আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি স্পাউস অফ এ ব্রিটিশ অ্যাপ্লিকেশনের ফিনান্সিয়াল থ্রেশহোল্ড হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড। তবে এই টোয়েন্টি নাইন থাউজেন্ড স্যালারি বা ইনকাম কেউ যদি মিট না করতে পারে, সেই ক্ষেত্রে থার্ড পার্টি হেল্প নিয়ে এটি স্যাটিসফাই করা যায় কিনা?
আনসার হচ্ছে ইয়েস। আমরা জানি যে কেউ spouse of a British citizen কিংবা spouse of a settled person কিংবা spouse of a E U settlement স্কিমে যারা আছে, তাদের যে স্পাউস আছে, তারা যদি আসতে চায়, সেক্ষেত্রে কিন্তু তাদের financial requirement twenty nine thousand তাদের বছরে থাকতে হবে এবং অ্যাটলিস্ট তাদেরকে সিক্স মান্থের কিন্তু ইনকাম দেখাতে হবে। এবং এই যে অ্যাপেন্ডিক্স এফ এম, এইটির আন্ডারে কিন্তু এই যে spouse visa, civil partnership visa, unmarried partner visa, finan fiancé visa এবং প্রপোজ সিভিল পার্টনার ভিসা, এগুলো কিন্তু এই এইটির ভিতরে আসে এবং তাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করা প্রয়োজন হয়। সো অ্যাপেন্ডিক্স এফ এম যেটা প্রোভাইড করেছে very strict requirement as to how the financial requirement may be satisfied। এটা কিন্তু ভেরি স্ট্রিক্ট এবং এটা কিন্তু টোয়েন্টি নাইন থাউজেন্ড এই মুহূর্তে আছে। এবং সেই ক্ষেত্রে যে যেটা বলা হয়েছে যে কয়েকটা ফর্মে কিন্তু ইনকামগুলো দেখা যায়। তারপরে salaried, non salaried employment, self employment, non employment income such as property rental, dividends or shares, cash savings এবং পেনশন ইনকাম, এগুলো কিন্তু এই ইনকামের ভিতর পড়ে। তবে খুব রেয়ার সার্কামস্টেন্সেস আছে যেখানে থার্ড পার্টি সাপোর্ট এই কনসিডারেশন নেওয়া হয়, যদি সেখানে অ্যাপ্লিকেন্ট যদি তাদের যে অ্যামাউন্ট রিকোয়ার্ড সেটা যদি শর্টফল হয়, তো সেক্ষেত্রে যে থার্ড পার্টির যে সাপোর্ট সেটা কনসিডারেশন নিতে পারে এন্ট্রি ক্লিয়ারেন্স অফিসার কিংবা এখানে যদি ইনকান্ট্রি অ্যাপ্লিকেশন করে হোম অফিস। তবে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে এইটার there are high legal threshold, এখানে তো হাই লিগাল থ্রেশহোল্ড কিন্তু তাদেরকে মিট করতে হবে for third party support to be consider. Third party support যদি কনসিডারেশনে নিতে নেবে এবং সেটা সাকসেস হতে পারে যদি হাই লিগাল থ্রেশহোল্ড তাদেরকে কিন্তু মিট করতে হবে। এখন সেই হাই থ্রেশহোল্ড যে যেটা এবং যে থার্ড পার্টি সাপোর্ট যেটা কনসিডারেশন নেওয়া হবে আন্ডার অ্যাপেন্ডিক্স এফ এম এ, সেটা নিয়ে আমি এখন একটু আলোচনা করি। প্রথম আসছে থার্ড পার্টি সাপোর্ট, এটা তখনই রিলাই করা যাবে যেখানে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস আছে এবং সেটা paragraph G E N point three point one of appendix F M A কিন্তু কনফার্ম করা হয়েছে যে other source of income will be consider. এবং সেখানে বলা হয়েছে যদি ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট যদি মিস মিট মিট করতে না পারে বা the specified sources, যেটা আমি এই কিছুক্ষণ আগে বললাম, তখন কিন্তু এই যে থার্ড পার্টি সাপোর্ট অ্যাপ্লিকেবল হবে। এবং এই যে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস, এটা কারণে যদি এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন রিফিউজ হয় কিংবা লিভ টু রিমেইন যদি রিফিউজ হয় এবং এটার রিফিউজ হওয়ার পরিপ্রেক্ষিতে যদি সেটা breach of Article eight of the European Convention on Human Rights যদি হয়ে থাকে এবং সেই রিফিউজাল যদি রেজাল্ট হয়, সেটা হচ্ছে যে আনজাস্টিফাইবলি হার্শ কনসিকুয়েন্সেস যদি হয় ফর the applicant অথবা তার পার্টনার অথবা তার যদি রেলিভেন্ট চাইল্ড থাকে তার উপরে, তার মানে আনডিউলি হার্শ কনসিকুয়েন্সেস হতে হবে যদি সেই অ্যাপ্লিকেশনটা আনসাকসেসফুল হয় এবং সেটা ইম্প্যাক্ট করবে পার্টনার, রেলিভেন্ট চাইল্ড এবং অ্যাপ্লিক্যান্টের উপরে। এবার আমি বলি যে এক্সেপশনাল সার্কামস্টেন্সেস কী বলতে বোঝায়। এক্সেপশনাল সার্কামস্টেন্সেস বলতে সেটাই বোঝায় যে সার্কামস্টেন্সেসটা could or would render refusal of entry clearance or limited leave to remain, যেটা ব্রিচ করবে Article eight of the European Convention Human Right, যেটা right to respect for private and family life। এবং সেটার কারণ হচ্ছে যে এই যে রিফিউজাল, এটা মূলত এটার কারণে যে আনডিউলি আনজাস্টিফাইবলি যদি হার্শ কনসিকুয়েন্স হয় ফর the applicant অথবা পার্টনার কিংবা তার চাইল্ডের, সেটাই কিন্তু আন আন আনজাস্টিফাইবলি হার্শ কনসিকুয়েন্স হিসাবে এটা অ্যাকসেপ্ট হবে। এবং যেখানে বলছে Article eight right is evident from the applicant would be affected by a refusal letter. এখন আমি চলে যাব যে কারা মূলত এই রেলিভেন্ট চাইল্ড, যারা under age, that means eighteen and below থাকলে ডেট অফ the application, তারা কিন্তু রেলিভেন্ট চাইল্ড হবে। এবং evidence from the information provided by the applicant would be affected a decision to refuse the application. এবং এই যে best interest of any relevant child should be taken into consideration as a primary consideration. কোনো বাচ্চা থাকলে এটা কিন্তু সিরিয়াসলি সিরিয়াসলি নিতে হবে এবং প্রাইমারি কনসিডারেশনের হিসাবে নিতে হবে। এখন কি কি ডকুমেন্ট সাবমিট করতে পারে সেগুলো আমি সংক্ষেপে বলে শেষ করছি। সেটা হচ্ছে যে প্রথমে যে অ্যাপ্লিক্যান্টকে তাদেরকে প্রোভাইড করতে হবে verifiable documentary evidence from the third party এবং সেগুলো question of their guarantee of financial, এবং তাদেরকে গ্যারান্টি হিসাবে এখানে হতে হবে থার্ড পার্টিকে, এবং সেই এভিডেন্সগুলো সাইন হতে হবে, ডেটেড হতে হবে, উইটনেস হতে হবে অথবা আদারওয়াইজ ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাইড হতে হবে। আর যে থার্ড পার্টি যে যে এভিডেন্সগুলো প্রোভাইড করবে সেটি মূলত জেনারেল ফিনান্সিয়াল সিচুয়েশন হতে হবে to enable the decision maker to assess the likelihood of the granted financial support, মানে গ্রান্টেড ফিনান্সিয়াল সাপোর্ট তারা সাপোর্ট দিচ্ছে থার্ড পার্টি, এবং তারা কন্টিনিউয়াসলি কিন্তু সাপোর্ট দেবে তাদের ডিউরিং লিমিটেড লিভ যখন তাদের থাকবে। এরপরে যেটা আছে যে তাদের যে ভ্যালুয়েবল যে ডকুমেন্টারি এভিডেন্স থাকবে সেগুলো nature, extent and duration of any current previous financial support which they have provided to the applicant or their partner, এটা কিন্তু কনফার্ম করতে হবে। এরপরে যেটা আছে যে financial support is relied upon by the applicant to meet the financial financial support যেটা থাকবে সেটা রিলাই করবে এবং সেটা কিন্তু অ্যাডিকুয়েট হতে হবে। এবং থার্ড পার্টির যদি ফিনান্সিয়াল সিচুয়েশন যদি চেঞ্জ হয়ে থাকে সেটা কিন্তু তাদেরকে ডিক্লেয়ার করতে হবে এবং তাদের সঙ্গে রিলেশনশিপটা কি থার্ড পার্টি স্পন্সরের, এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা দিকে কিন্তু খেয়াল করতে হবে। তবে এই অ্যাপ্লিকেশন যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু তাদেরকে টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে তাদেরকে টু অ্যান্ড হাফ ইয়ারের কিন্তু ভিসা দেওয়া হবে। ধন্যবাদ।